এই টাকুরগায়ে কথা দিয়ে যাচ্ছি আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করে আপনাদের বুটে আপনাদের ভালোবাসায় আপনাদের সমর্থনে সরকার গঠনের সুযোগ দেন তাহলে বাংলাদেশের সব কয়টি জেলায় একটি করে মানসম্মত সরকারি মেডিকেল কলেজ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ যারা বঞ্চিত হয়েছে সকল সুবিধা থেকে তাদের দুয়ারে আগে চলে যাবে ইনশাল্লাহ আগামীর উন্নয়ন আমরা বৈষম্য করবো না আমরা আল্লাহকে বয় করব আল্লাহকে বয় করার কারণে বঞ্চিত মানুষগুলার অধিকার প্রথমে তাদের হাতে তুলে দেওয়া হবে ঠাকুরগাবাসী এর আগে দফায় দফায় আপনারা অনেককেই আপনাদের মূল্যবান ভোট ভালোবাসা সমর্থন দিয়েছেন এবার বাংলাদেশ জামাতি ইসলামীকে নয় এবার এই দেশের মুক্তি পাগল মানুষের দশ দলের একটা ঠিকানা সেই ঠিকানাকে আপনারা ভোট দেবেন ইনশাআল্লাহ আমরা একা বাংলাদেশ করতে পারবো না আমরা মনে করি ঐক্যবদ্ধ জাতিকে ঐক্যবদ্ধ করেই বাংলাদেশ করতে হবে ইনশাআল্লাহ আমরা ঘোষণা করেছি আল্লাহ আমাদেরকে কামিয়াবি দিলে সফলতা দিলে আমরা কাউকে বাদ দিব না আমরা সবাইকে বলবো আসেন মিলেমিশে আমরা বাংলাদেশ গড়ে তুলি তিনটা শর্ত শুধু মেনে নিতে হবে নাম্বার ওয়ান কোনো দুর্নীতি নিজে করবেন না এবং কোন দুর্নীতিবাসকে বগলের নিচে আশ্রয় দেবেন না নাম্বার টু ধনী সকলের জন্য নারী পুরুষ সকলের জন্য সকল ধর্ম সকল বর্ণের মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে এবং সেই বিচার হবে সকলের জন্য সমান সেই বিচারে কেউ রাজনৈতিকবিদ হিসাবে হস্তক্ষেপ করতে পারবেন না বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন আর বিচার হবে ন্যায়ের ভিত্তিতে কোনো বেঞ্চ বিচার আর বিকিকিনি হবে না এইটা মেনে নিতে হবে তিন নম্বর চুয়ান্ন বছরের বস্তা রাজনীতিক যেটা দুঃশাসন আর দুর্নীতিতে দেশকে ডুবাইয়ে ফেলেছে রম রমরমা ব্যবসা আর জনগণের যান যাওয়ার উপক্রম এই সব কিছু বদলাতে হলে বৈষম্য বদলাতে হলে অঞ্চলে অঞ্চলে বৈষম্য ব্যক্তিতে ব্যক্তিতে বৈষম্য পরিবারে পরিবারে বৈষম্য গোষ্ঠীতে গোষ্ঠীতে বৈষম্য দলে দলে বৈষম্য সকল বৈষম্যের আমরা কবর রচনা করতে চাই এই জন্য প্রয়োজন সংস্কারের সকল প্রস্তাব গণভুটে দেওয়া হয়েছে সেই গণভোটে হা দিয়ে গণবুটকে পাশ করায় দেওয়া আপনারা গণভোটে হা দেবেন আর কিসে হা দিবেন এই যে দোষ দল দোষে মিলি করি তাতে নাই কোনো লাজ জনগণের বিজয় হবে ইনশাল্লাহ